শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আজকের চতুর্থ দিন, আমাদের দীঘায় লাস্ট দিন। আজকের চলে যাব আমরা বাড়িতে। তো এখন ভোরবেলাতে আমরা সবাই মিলে বার হয়ে পড়েছি, যেহেতু বাড়ি চলে আসবো ওই জন্য আবারও একবার সমুদ্রটাকে দেখার জন্য। তো আমরা আছি ওল্ড দীঘাতে, এখন যাব ওল্ড দীঘার বিচে, একটু সমুদ্রতে যাব, দেখব, একটু টাইম পাস করব, কারণ চলে আসছি, মনটা একটু খারাপই হচ্ছে যে সমুদ্রটাকে অনেক মিস করব। অনেক আনন্দ করেছিলাম, অনেক এনজয় করেছিলাম, সবাই মিলে অনেক জায়গায় ঘুরেছি, বেরিয়েছি। তো সেটা একটু মনটার মধ্যে কেমন হচ্ছে যে বাড়ি চলে আসবো, আবারও বাড়ি এসে সেই নিত্যদিনের মতন ঘরের ভিতরে থাকো, কাজকাম করো, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছুই আবার নতুন করে চালু হয়ে যাবে। তো ওই জন্য একটু মনটা খারাপ, কিন্তু কি করা যাবে বলো, সব সময় তো আর এক জায়গাতে সব বেশি দিন থাকা যায় না, বাড়ি তো আসতেই হবে। তো এই যে কথা বলতে বলতে আমি সমুদ্রের কাছেই চলে এসেছি, সমুদ্রের বিচের আগেই আছি। এই যে ওল্ড দীঘার সমুদ্রটা সত্যিই খুব ভালো লাগছে। আর ভোরবেলাতে, আর আগের দিন রাত্রেবেলাতে না প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, প্রচুর মেঘ ডাকছিল। তো ভোরবেলাতে সারা রাত ধরেই বৃষ্টি হয়েছিল, রাস্তা পথ একদম ভিজে ছিল। আর আমি বার হওয়ার আগে, আমি বার হয়েছি তখন মনে হয় সাতটা বাজে, আর তার আগেও পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তো সব কিছুই ভিজে হয়ে আছে, রাস্তাঘাট সব কিছু। আর সমুদ্রটাও বেশ, এখন যেহেতু ভাটার সময়, সমুদ্রটা একটু হালকা মানে শান্তই হয়ে আছে। তো চারপাশটা বেশ খুবই হাওয়া হচ্ছিল আর ভালো লাগছিল, সবাই মিলে বসে দেখছিলাম। আমাদের টাইম শেষ হয়ে গেছে, আমরা সবাই মিলে ওল্ড দীঘা থেকে ঘুরে সমুদ্র বিচ থেকে চলে এসেছি আমাদের রুমে, সবার সবার ব্যাগপত্র নেওয়ার জন্য। তো ব্যাগপত্র নিয়ে আমরা সবাই মিলে নিচে নেমে গেছি, এখন চলে যাচ্ছি। এখন নিউ দীঘা, এই ওল্ড দীঘা ছেড়ে এখন যাব নিউ দীঘাতে, কারণ আমাদের ট্রেন মিনিমাম দেড় ঘন্টা মতন লেট আছে। তো অতক্ষণ কী করব, তো যেহেতু আমাদের নিউ দীঘাতে এবারে যাওয়া হয়নি, তো আমরা সবাই মিলে স্টেশনে ব্যাগপত্র রেখে দিয়ে তো এই যে নিউ দীঘার জন্য বেরিয়ে পড়লাম। একটু নিউ দীঘার বিচে গিয়ে একটু খানিকক্ষণ সময় কাটাবো, ঘুরবো ফিরবো, যেহেতু নিউ দীঘাতে একদিনও আসা হয়নি, মানে এদিক ওদিক ঘুরতে গিয়ে আর নিউ দীঘাতে আর আসা হয়নি। তো নিউ দীঘার বিচেই এখন যাচ্ছি, ওখানে খানিকক্ষণ থাকবো, থেকে তারপরে যা হয় হবে।
তো আমরা নিউ দীঘার বিচে চলে এসেছি। প্রথম যখন ছিলাম ওল্ড দীঘাতে তখন ছিল ভাটা, আর এখন জোয়ারের টাইম, জোয়ার এসে গেছে, জোয়ার হচ্ছে এখন। জোয়ারের সময় সমুদ্রতে আর প্রচুর ঢেউ হচ্ছিলো নিউ দীঘাতে। তো আমরা খানিকক্ষণ বসলাম, আর একটু রৌদ্র ছিল অনেক, তো চারপাশে একটুখানি ঘুরলাম, একটুখানি রেস্ট নিলাম চার বসে। দিয়ে মেয়ে একটুখানি পানিতে নামলো, তো পাপাকে বললো যে আমি একটুখানি নামবো, তো ওকে একটু পাটা ভিজিয়ে নিয়ে আসলো। নিয়ে ওখান থেকে আমরা চলে আসলাম ডাবের দোকানে একটু ডাব খাওয়ার জন্য, যেহেতু মানে চলে আসবো আজকে বাড়িতে, তো একটু মোটামুটি ভালোই একটু দিনটাকে ভালো করেই সেলিব্রেট করবো ওই জন্য। তো এই যে ডাব ডাব আমি নিয়ে নিলাম একটা ডাব খাওয়ার জন্য, সবাই একটা একটা করে নিয়েছিল। দিয়ে তারপরে আমার দিদি আবার ফোন করলো যে আমাদের ট্রেন ঢুকে গেছে, তো আমরা আবার তাড়াতাড়ি করে ওখান থেকে চলে আসলাম আবার স্টেশনের জন্য, কারণ আবার ওখান থেকে আমাদের ব্যাগপত্র, যার যার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আবার যেতে হবে, ট্রেনে উঠতে হবে। তো এই যে আমরা সবাই এসে গেছি, আর এরা সব বসে আছে, যেহেতু ট্রেন ঢুকেছে একটু টাইম আছে। তো তার মাঝখানে পাশে দেখলাম যে কটা হনুমান এসে ঘোরাঘুরি করছিল, বেশ চারটে হনুমান ছিল। একটা প্রথমে বাচ্চাটা ছিল, বাচ্চাটা ডাকছিল, সেই যে বাচ্চাটা বসে আছে, তো পরে ওর মা ওর কাছে আসলো, দিয়ে তারপরে দেখলাম আবার এরা দুজনা আসলো। কারণ আমার মনে হয় এখানে ওই যে মন্দিরটা তৈরি হয়েছে, ওরা মনে হয় মন্দিরেই থাকবে, ওই জন্য ওরা এখানে এসছে। তো তারপর আবার আস্তে আস্তে আমাদের ট্রেনটা ঢুকে গেল। তো আমরা আবার ব্যাগপত্র নিয়ে আবার ট্রেনে ওঠার জন্য মানে যাচ্ছি। আমাদের যেহেতু বগিটা একটু দেরি দূরেই ছিল, তো অনেকটাই হেঁটে আসতে হলো। দিয়ে এই যে ট্রেনের মধ্যে প্রায় আমরা বসে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়বে। তো এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন মানে দীঘা প্ল্যাটফর্ম ছেড়ে চলে আসছি আর কি। আমাদের মানে বাড়ি, যে যার বাড়ির গন্তব্যস্থলে পৌঁছাবে যার যার বাড়িতে। তো এই যে, আর তারপরে কিছুটা আসার পরে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর তখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, একদম মাঠঘাট সব ভিজে গেছে, সব কিছুই মানে আর কি একদম বৃষ্টি ভেজা। আর তারপর বাড়ি এসে শুনলাম যে আমাদের এখানেও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মধ্যেই আসছিলাম, ভালোও লাগছিলো, বেশ একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাবও হচ্ছিলো বৃষ্টির জন্য। তো যা মানে যখন গেছিলাম তখনটাও ভালো লাগছিলো, আর যখন আসছি তখনও ভালো লাগছে। আর এই যে আমরা প্রায় কোলাঘাটের ব্রিজটাকে ক্রস করলাম, এখানে ট্রেন একটু স্লোই যাচ্ছিলো আস্তে আস্তে ব্রিজের উপর দিয়ে। তো তারপর ব্রিজটা ক্রস করে আবার ট্রেন যেমন স্পিডে যায় তেমনই যাচ্ছিলো।
আমাদের ট্রেন এখন হাওড়া স্টেশনে ঢুকে পড়েছে, চলে এসছে হাওড়ায়। আর কিছুক্ষণের মধ্যে আর কি প্ল্যাটফর্মে পুরো পৌঁছে যাব। এটা একটু হাওড়া মানে স্টেশনে ঢোকার কিছুটা আগে এই জায়গা এটা। আর তখন মানে মোটামুটি সূর্যটাও একটু বেলা পড়ে গেছে। এবার আমরা এই বারাসাত স্টেশনে নেমে পড়েছি। নেমে এবারে আমরা বাড়ির জন্য যে যার বাড়িতে চলে যাবে, বড়দি বড়দির বাড়িতে চলে যাবে, আর ছোটো বোন তো আগেই হাওড়া স্টেশন থেকে ওর বাড়িতে চলে গেছে। আর আমি আর মেজদি আর কি আসছি বাড়িতে, মাদের বাড়িতে। তো আমরা অটোয় ওঠার এই টোটোয় উঠবো বলে টোটো স্ট্যান্ডে যাচ্ছি, কারণ টোটো স্ট্যান্ড ছাড়া তো আবার টোটো বাইরে থেকে পাওয়া যাবে না বারাসাতে। তো টোটো স্ট্যান্ড থেকেই টোটোয় উঠবো, উঠে আমরা বাড়িতে আর কি আসবো। তো বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এটা হচ্ছে এটা হচ্ছে সিরাজ উদ্যান পার্ক, যেটা অনেক দিন বন্ধ ছিল। তো আবার কালকের আসতে গিয়ে দেখলাম এটা নতুন করে চালু করা হয়েছে সিরাজ উদ্যান পার্ক। তো দেখলাম আর কি, দেখে ভালো লাগলো। তো আবার আমরা বাড়ির দিকেই আসছি এখন।
অনেক ঘোরাঘুরির পরে অনেক রাস্তা ঘুরে ঘুরে, যেহেতু বারাসাতে রাস্তা বন্ধ ছিল, ভিতরে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আমরা চলে আসলাম বাড়িতে। তো তখন মোটামুটি রাত আটটা বেজে গেছিলো বাড়ি আসতে। এই যে আমরা গাড়ি থেকে নেমে পড়ছি, তো এবার ঘরে ঢোকার পালা। তো বন্ধুরা শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগা আবারও আগামীকাল একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসব, তোমাদের সঙ্গে আবারও সব কিছু শেয়ার করব। ততক্ষণে তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি সবাই ভালোই থেকো, কারণ ভালো থাকাটা সবার জন্য খুবই জরুরি। ভালো না থাকলে কিছুই ভালো থাকে না। ভালো লাগাটা যে ভিডিও করে সেও ভালো থাকে, আর যারা দেখে তারাও যেন ভালো থাকে। তো সবার জন্য শুভরাত্রি বন্ধুরা।